হ্যাঁ, আপনি
ঠিক আছে,
গায়ে গামছাটা।
জন্য আমাদেরকে মূর্খ করে রেখে দিতে চাইছে সরকার, কিন্তু আমরা যদি পড়াশোনা করি তাহলে দেশ এগিয়ে যাবে, দেশ আমাদেরকে বোবা করে রাখতে পারবে না। ভালো থাকতে হবে আর নিজের অধিকার বোঝার জন্য ভোটটা দিতে হবে। যারা বেকার রয়েছে তাদের জন্য ভোট দিতে হবে। বেকারকে আমরা চাকরি দেওয়ার জন্য আন্দোলন করছি। আমরা গেলে আপনাদের ছেলেদের কথা বলবো, আপনাদের যারা কৃষক তাদের কথা বলবো। সকলে ভালো থাকবে, ভালো থেকো সবাই। ঠিক আছে, তুমি খুব কিউট দাদা, তুমি কিউট কিউট। আরান্ডি যাব, আরান্ডি অঞ্চলে প্রচার হবে, বাড়ি বাড়ি জনসংযোগ হচ্ছে।
কটা থেকে শুরু করেছে?
শুরু 8:30 থেকে শুরু হয়েছে, শেষ 12:30টার সময় হবে।
শেষ কটায়?
মানুষের কাছে যাওয়া হচ্ছে, যতখানি তারা আবেগ যারা আমাদেরকে জড়িয়ে ধরছে তাতে বোঝা যাচ্ছে যে এবার আমরা এই লোকসভার আসন জিততে চলেছি।
কালকে খানাকুলে তৃণমূল প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
চরম নিন্দাজনক যে কোনো প্রার্থীর ওপরে, এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া নয় যে গণতন্ত্র মানুষ ভোট বাক্সে প্রয়োগ করবে। প্রার্থীর গাড়ির ওপরে ভাঙচুর করা, আমি তো এটাকে নিন্দা জানাচ্ছি, তবে যারা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে। আগে যারা তৃণমূল ছিল, এখন পরে তারা বিজেপি করছে, সেই তারাই আজ এই ঘটনা ঘটিয়েছে। যতজন এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে প্রথমত গ্রেপ্তার করতেই হবে।
বলবেন যে এই বিষয়ে কি নিরাপত্তার অভাবে কি এরকম ঘটনা বারবার ঘটে চলেছে?
এ ঘটনা ওরা আগেও ঘটিয়েছে, পঞ্চায়েত ভোটের সময়ও তো ওরা ঘটিয়েছিল। মূলত ওদের কাজ হচ্ছে এই ধরনের করা, এটা হচ্ছে এক ধরনের দুষ্কৃতী রাজ কায়েম করার চেষ্টা করছে। মানুষ বুঝেছে, ওদের বিরুদ্ধেই এবার ভোট দেবে।
প্রশাসনের ভূমিকা কি, মানে ভূমিকা নিয়ে কি বলবেন যে প্রার্থীর ওপর হামলা, একরকম হামলাই তো এক।
প্রশাসন অবশ্যই প্রার্থীর ওপরে, যে কোনো প্রার্থীর উপর, প্রথমেই তো বললাম যে কোনো প্রার্থীর ওপরেও হামলা করা অন্যায়, এটাকে কোনো ক্ল্যারিফাই করা যায় না। কিন্তু যিনি প্রার্থী, যার ওপরে উনিও এই ধরনের আগের ঘটনা ঘটিয়েছে বিভিন্ন ব্যক্তির ওপরে। আমি কখনোই এটাকে দিয়ে জাস্টিফাই করতে পারি না, কিন্তু তবুও আমি বলবো যে উনি যে ধরনের কাজ করছেন তাও খুব ভয়ঙ্কর।
আপনি কি মনে করছেন এখানে কি পুলিশের ভূমিকা কিছুটা, মানে পুলিশ প্রশাসনের ভূমিকা কি এখানে নেই বলা চলে, সেই কারণে কি এরকম ঘটনা ঘটছে?
পুলিশ প্রশাসন তো এখন ওদের হাতে, তো পুলিশ প্রশাসন দেখুক, ওনারাই দেখবেন। পুলিশ প্রশাসন যদি মনে করে যে এটাকে স্থিতাবস্থা করে দেওয়া করতে পারেন ওনা, কিন্তু আমরা মনে করি যে যারা এই ধরনের দুষ্কৃতিরাজ কায়েম করার চেষ্টা করেছে তাদেরকে গ্রেপ্তার করতেই হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
বিপ্লববাবু। ঠিক আছে, ভালো থাকবেন সকলে। তোরা ভালো থাকিস।